ভিক্ষা চাইছি। আমার বলছে যে পারলে তুই আমার ভিক্ষা দে 20 টাকা।
এটা কেন বলেছে? 100 টাকা দেওয়ার পরে কেন বলেছে এই কথাটা?
আমি 20 টাকা মতো চাইছিলাম।
20 টাকা চাওয়ার পরে
উনি বলছে বোন তুই নিয়ে যা বোন। পরে উনি বলছে যে পারলে তুই আমার 20 টাকা দে। আবার বলছে কি যে পারলে তুই 20 টাকা আমার ভিক্ষা দে।
ভিক্ষা দেয়। তো যখন
100 টাকা নিয়ে চলে আসছে, সিঙ্গেল ছাইড়া দিছে।
তখন তো সিঙ্গেল ছেড়ে দিছে, সিঙ্গেল ছেড়ে দিছে। ওই ক্ষেত্রে তো উনিও চলে গেছে, উনিও ও আইসে পড়ছে। 20 টাকা ও দাবি করছে, উনি আবার বলছে গাড়ির থেকে দেখলাম ভিডিওতে যে উনি বলতেছে তুই আমার 20 টাকা দি, তুই আমাকে উল্টা 20 টাকা দি। এর ভিতর সিঙ্গেল ছেড়ে দিছে, উনি তো গাড়ি নিয়ে চলে গেছে, ও তো উঠে গেছে। এখানে আর কি বলবো, তো আর আমরা বলতে পারবো না উনি কিভাবে চেয়েছে, দুষ্টামি করছে নাকি সিরিয়াসলি চাইছে, ওটা তো আর আমরা বলতে পারবো না, কারণ আমরা তো উনির সাথে চলি নেই, ফিরি নেই, উনিকে কোনো সময় দেখি নেই, তাহলে আমরা ওটা কিভাবে বলবো, ওটাকে আমরা বলতে পারবো? উনির মতন হাজারো রেহানা আছে, হাজারো অনেক প্রবাসী ভাইয়েরা আছে, কিংবা অনেক বাঙালি ভাইয়েরা আছে, সবাই আছে। আমরা যে সিঙ্গেলে মানে ফুলটা যে বিক্রি করে আমাদের পেটের দায়িত্ব বিক্রি করি। এখন অনেকে আছে যে টাকা না দিয়ে ফুল নিয়ে চলে যায়, ওই ক্ষেত্রে তো আমাদের ওটা নিয়ে টানা হাসরা লাগা যায় যে আমরা যে 10টা টাকার জন্য যাই, ওই 10টা টাকা আমাদের পিছে পড়ে যায়। মালিক তো আর ওটা বোঝে না যে ফুল নিয়ে চলে গেছে কিংবা ফুল ফালিয়ে দিছি কিংবা বিক্রি করতে পারিনি, ওটা তো মালিক দেখবে না। উনি তো হিসাবের মাল আমাদেরকে দেয়, ওটা হিসাবে টাকা নিয়ে নেয়। ওটা যদি কেউ যদি টাকা নিয়ে চলে যায়, টাকা কম দিয়ে যায়, ওটা তো আমাদের মানে পকেট থেকে ওই টাকাটা দেওয়া লাগে। তো ওই ক্ষেত্রে তো আমাদেরও কিছুটা কষ্ট হয় ভাই। আমরা তো চাই দুই চার আনার জন্য, দুই চার আনা যাতে আমাদের আসে, এই জন্যই তো চাই। কারণ ওই টাকাটা দিয়ে আমাদের কিন্তু বাড়তি কোনো ইনকামও নাই, বাড়তি কোনো খরচ, মনে করেন একটা সংসারে তো অনেক খরচ লাগে ভাইয়া, ওই খরচটা মনে করেন তোলার জন্য যাতে তুলতে পারি, এই জন্যই তো আমরা সিঙ্গেলে যাই ফুল বিক্রি করতে। এখন অনেকে তো মনে করেন টাকা নিয়ে চলে যায়, টাকা না দিয়ে চলে যায়। এই কাজগুলো যদি উনিরা না করে, আমরা তো ভালো মতন দুই চার আনা নিয়ে ঘর বাল বাচ্চা নিয়ে চলাফেরা করতে পারি। এটাই আমি সবার উদ্দেশ্যে বলবো যে ভাই আমরা সিঙ্গেলে ফুল বিক্রি করি ঠিক আছে, আপনারা ফুল নিবেন তাও ঠিক আছে, যদি ভাইয়া সিঙ্গেল থাকতে থাকতে যদি দামাদামি করে যখন টাকাটা দিয়ে যান, আমাদের অনেক খুশি হয়, আমাদের অনেক সুবিধা হয়। আর আপনারা যদি টাকাটা নিয়ে যান ভাই, ওটা তো আমাদের পকেট থেকে চলে যায়, তো ওটা তো আর আপনারা ভর্তি করে দেন না, ওটা আমাদের ভর্তি করতে হয়। ওই ক্ষেত্রে আমি সবাইকে বলবো অনুরোধ করে যে যারাই সিঙ্গেলে, সবাই তো সিঙ্গেলে ব্যবসা করে, সবাই যখন ফুলটা নিবেন দয়া করে টাকাগুলো দিয়ে যান, কারণ ওইভাবে টাকা নিয়ে গেলে তো আমাদের খরচ হয়ে যায়, আমাদের আর্থিক সমস্যা হয়ে যায়। ওই ক্ষেত্রে তাকে চিনি না, কিন্তু আমি এটাই বলি সব ভাই আপনার কাছে এটাই অনুরোধ রইল যে আমাদের থেকে ফুল নিলে আমাদের ন্যায্য দামটা আমাদেরকে দিয়ে দেন, কারণ ন্যায্য দামটা না দিলে তো আমরা ওই দিক থেকে আর্থিক আমাদের সমস্যা, আর্থিক সংকটে আমরা পড়ে যাই।
নিয়ে যাবো, নিয়ে যাবো।
কারণ ন্যায্য দামটা যদি পাই, হয়তো বা মালিকের দামটা দিয়ে আমাদেরও 2-4 আনা থাকে, যেরকম 200 টাকা 300 টাকা আমরা প্রতিদিন আয় করি, ওই টাকাটা থাকে। আর যদি ওটা না দেয় তাহলে আমাদের মনে করেন এমন দিন যায় যে 100 টাকা 150 টাকাও আসে না। এটাই বলবো যে সবাই মিলে দয়া করে আমাদের ন্যায্য দামটা আমাদেরকে দিয়ে যায়।